আসসালামু আলাইকুম। আমাদের এই 880 পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা লাভ হচ্ছে এবং কতগুলো ডিম হচ্ছে এবং আমরা সারাদিন আজকে কি কি ওষুধ খাওয়াইলাম আমাদের এই মুরগিগুলো, লেয়ার মুরগিগুলোকে, সবকিছু বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের খামারে আজকে সারাদিন আমরা কিভাবে পরিচালনা করলাম এবং আমাদের খামারে আজকে কত টাকা লাভ, কত টাকা খরচ। তো আমি আর বেশি কথা বলবো না, লাভের হিসাবটা বের করার আগে খরচের হিসাবটা বের করতে হবে যে আমাদের এই 880 পিস লেয়ার মুরগি খামারে আজকে কত টাকা খরচ। তো খরচের মূল হিসাব হচ্ছে খাবার, খরচের মূল হিসাব হচ্ছে খাবার। তো আমি খাবারের খরচটাকে বের করে ফেলবো। আমাদের এই 880 পিস লেয়ার মুরগিগুলোরে আমরা খাবার খাইতেছি 95 কেজি। একটা ডিম পাড়া রানিং ডিম পাড়া লেয়ার মুরগিগুলোকে আপনার খাবার দেওয়া লাগে 110 গ্রাম থেকে 110 থেকে 112 গ্রাম। আমরা কিন্তু খাবার খাইতেছি 95 কেজি, প্রায় আমাদের 108 গ্রাম 7 গ্রামের মতো পড়তেছে। আমাদের মানে মুরগিগুলা খাওয়ার রুচিটা কম, তার জন্য মূলত আমরা খাবারটা বেশি দিলে খাবারটা নষ্ট হবো, তার জন্য মূলত যতটুকু খাই ততটুকু দিতেছি। যখন আপনার খাওয়ার রুচিটা ঠিক হবো তখন আবার আমরা ওই আরো 3-4 গ্রাম করে বাড়াই দিব। তো আজকে আমরা 95 কেজি খাবার দিয়েছি। তো আমরা অনেকদিন ধরে 95 কেজি করে খাবার দিতেছি। আমাদের মুরগিগুলার একটু সমস্যা, আর আপনার প্রচন্ড গরম থাকলে মুরগি খাবার চায় না, খাওয়ার রুচি কম, এমনিতে কম থাকে। তো 95 কেজি খাবারের দামটা যদি বের করার চেষ্টা করি, আমরা খাওয়াই হচ্ছে কোয়ালিটি কোম্পানির খাবার। আমাদের এক বস্তা খাবারের দাম নেই 2600 টাকা। তো এক বস্তা খাবারের দাম যদি 2600 টাকা হয়, এক বস্তা খাবারের মধ্যে থাকে হচ্ছে 50 কেজি, 50 কেজি থাকে। যদি আমরা 2600 50 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের প্রতি কেজি পড়বে 52 টাকা করে। তো 52 টাকা করে যদি প্রতি কেজি পড়ে তাহলে আমাদের 95 কেজি খাবার দাম হবে প্রায় 4940 টাকা। 4940 টাকা হবে আমাদের এই 95 কেজি খাবারের দাম। তো আমি খাবারের খরচটা বের করে ফেলেছি। আমাদের এই 880 পিস লেয়ার মুরগির খাবারে আজকে খাবার খরচ 4940 টাকা। তারপরে থাকছে হচ্ছে বিদ্যুৎ বিল আর হচ্ছে কর্মচারী বেতন আর ওষুধ খরচ। আমি কিন্তু বিদ্যুৎ বিলটা কিন্তু আমি আপনাদেরকে প্রতি ভিডিওতে বলে থাকি যে আমাদের একটা খামারে মাসে 1300-1400 টাকা করে বিল আছে। তো আমি প্রতিদিন 50 টাকা করে ধরে দিই। তো আমি 50 টাকা আরো যোগ করে নিবো। 50 টাকা যদি আমি আরো যোগ করে দিই তাহলে আমাদের 4940 টাকার খাবার আর হচ্ছে 50 টাকার বিদ্যুৎ বিল, তাহলে হচ্ছে আমাদের 4990 টাকা। তারপরে থাকছে হচ্ছে ওষুধের খরচটা। আজকে আমরা আমাদের এই 880 পিস লেয়ার মুরগিগুলো খাওয়াইছি হচ্ছে অ্যামাইনোভিট। অ্যামাইনোভিট ওষুধটা খাওয়াইছি। অ্যামাইনোভিট ওষুধটা খাওয়াইলে কিন্তু প্রায় আমাদের মানে এক বেলা খাওয়াইলে, এক বেলায় তো খাওয়ানো লাগে, মানে সকালবেলা খাওয়ানোর পরে মানে সকাল পানি দেওয়ার পরে যতটুকু খা, তো এক বেলা খাওয়াইলে আমাদের অ্যামাইনোভিট এক বেলা খাওয়াইলে আমাদের প্রায় 100 টাকার মতো খরচ হয়ে যায়। তারপরে আমরা দুপুরে খাওয়াইছি হচ্ছে আজকে স্যালাইন। আজকে আকাশের অবস্থা একটু মানে রোদই উঠছে, মানে প্রচুর একটু গরমের মতোই। তো আজকে আমরা দুপুর বেলায় একটু আগে স্যালাইন দিয়ে দিলাম, এখন পানিগুলো ফেলাই দিয়া আমরা সুন্দর করে স্যালাইন দিয়ে দিলাম। তো স্যালাইন আর অ্যামাইনোভিট খাওয়াইলে আমাদের ওষুধ খরচ হচ্ছে 120 টাকা। তো আমি 120 টাকা আরো যোগ করে নিব, আমাদের 4990 টাকার হচ্ছে 120 টাকার ওষুধ, তাহলে হচ্ছে 5010 আর হচ্ছে 110, তাহলে হচ্ছে আমাদের ৫,১২০ টাকা, ৫,১২০ টাকা। তারপরে থাকছে হচ্ছে কর্মচারী বেতন। কর্মচারী বেতনটা কিন্তু আমি আপনাদেরকে প্রতি ভিডিওতে বলে থাকি যে দুই দুইটা খামার, দুই দুইটা খামার হিসাবে একটা খামারের বেতন করে কর্মচারী ২২০ টাকা। তো আমি ২২০ টাকা যদি আরো যোগ করে নিই তাহলে আমাদের টোটাল খরচ হচ্ছে ৫,১১০ টাকা, আর হচ্ছে কর্মচারীর বেতন ২২০ টাকা, তাহলে আমাদের খরচ হচ্ছে ৫,৩৩০ টাকা। তো আমাদের এই ৮৮০ পিস লেয়ার মুরগির খামারে আজকে খরচ হচ্ছে, সব মিলে খরচ হচ্ছে ৫,৩৩০ টাকা। তো আমি খরচের হিসাবটা বের করে ফেলেছি। আমাদের এই ৮৮০ পিস লেয়ার মুরগির খামারে আজকে খরচ হচ্ছে ৫,৩৩০ টাকা। তো আমি ডিমগুলো কিন্তু অলরেডি তুলে ফেলেছি, আর বাকি যে ডিমগুলো আছে সেই ডিমগুলো তুলে আপনাদেরকে একটা A to Z একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমাদের খামারে কতগুলো ডিম হইলো এবং এই ডিমগুলো বিক্রি করলে কত টাকা হয় আজকের বাজারে। আজকে বাজার কিন্তু ২০ টাকা করে কমতি, ২০ টাকা কমে গিয়েছে। ২০ টাকা আপনার ডিমের বাজার কমে গেলে খামারের এটা আরো আপনার উল্টাপাল্টা হয়ে যায়, যে যত বিক্রি করতে পারে। তো আমি আগে ডিমগুলো তুলে ফেলা, ডিমগুলো তুলে আপনাদেরকে ডিমগুলো গুইনা সুন্দর করে হিসাব করার চেষ্টা করবো। তো আপনারা সাথেই থাকেন, ওয়েট করেন। তো ফাইনালি আমি সব ডিমগুলো তুলে ফেলাইছি। এই ডিমগুলো এখন গুনবো কতগুলো ডিম হয়েছে। এই ডিমগুলো গুনে আজকে যে বাজারে হিসাব করবো যে কত টাকা আমাদের ডিম বিক্রি হয়। ডিমগুলো আমি চটপট গুনে ফেলাই। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১ ২২ ২৩ ২৪ ২৫ ২৬ ২৭। এখানে আছে আপনার ২৭ কেস ফুল, ২৭ কেস ফুল, ২৭ কেস ফুল। আর উপরে হচ্ছে আপনার ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯। এখানে হচ্ছে আপনার ২৭ কেস ফুল, আর উপরে হচ্ছে ৯টা। একটা কেসের মধ্যে আপনার ডিম থাকে ৩০টা করে। ৩০ পয়েন্ট যদি আমরা ২৭ দিই তাহলে আমাদের ডিম হবে ৮১০টা, ৮১০টা আর হচ্ছে উপরে হচ্ছে ৯টা, তাহলে হচ্ছে ৮১৯টা ডিম হয়েছে আমাদের এই ৮৮০ পিস লেয়ার মুরগির খামারে আজকে ডিম হয়েছে ৮১৯টা। তো ৮১৯টা ডিমের দামটা যদি আমরা বের করার চেষ্টা করি, আজকে ডিমের বাজার আমাদের এখানে ৯ টাকা ৮০ পয়সা। ৯ টাকা ৮০ পয়সা করে যদি আমরা এই ৮১৯টা ডিম বিক্রি করি, প্রায় আমাদের ডিম বিক্রি হবে ৮,০০০ টাকার উপরে। আর আমাদের খরচ হচ্ছে আজকে ৫,৩৩০ টাকা। ৫,৩৩০ টাকা যদি বাদ দিই তাহলে আমাদের খামারে লাভ থাকতেছে প্রায় ২৭০০ টাকার মতো। তো লাভ দেখলে হবে না, এগুলা খামার হচ্ছে প্রচুর পরিমাণ রিস্ক নিতে হবে। রিস্ক নেওয়ার পরে কিন্তু এরকম একটা লাভ হবো। আর যারা ভাবতেছেন যে এরকম ভিডিও দেখার পরে অনেকে সবাই প্রত্যেক ঘরে ঘরে খামার দিয়ে ফেলাবো, আরে ভাই এগুলা খামার সবাই চাইলে দিতে পারবো না। এগুলা খামারে যে পরিমাণ রিস্ক নেওয়া লাগে এই রিস্কটা কিন্তু সবাই নিতে পারবো না। আর যারা মনে করেন যে উল্টা উল্টা কমেন্ট করেন, যে মনে করেন যে ডিমের দাম কমে যাবো গা, ডিমের দামও ভাই কমবো না। ডিমের দাম আপনি আমি চাইলেও ডিমের দামটা আমরা এক জায়গায় রাখতে পারবো না। ডিমের দামটা আপনার আপ ডাউন করবে, এটা হচ্ছে কাঁচামাল। ডিমের দাম আপ ডাউন করবে, ডিমের দাম কালকেও আপনার কমে যাবো, আপনি আটকাতে পারবেন? ডিমের দাম আমি চ্যালেঞ্জ করলাম কালকেও ডিমের দাম কমবো, এই কদিন বাড়লো সাবেক বাড়লো না, কালকেও ডিমের দাম কমবো। এটা আপনি আমি যত কিছু করি ডিমের দাম আমরা কমাইতে পারবো না। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আজকে আমাদের খামারে কত টাকা লাভ। আর যারা মনে করেন যে আমি এই শেডের খরচ বাদ দিলাম না, ইয়ের খরচ বাদ দিলাম না, মানে খাঁচার খরচ বাদ দিলাম না, ঘরের খরচটা বাদ দিলাম না, তারা আমার এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিয়ে দিব যে লেয়ার মুরগির খামার শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়, মানে শুরু থেকে শেষ পর্যন্ত 2টা বছরে কত টাকা লাভ হয়, কতগুলো মুরগি মারা যাইতে পারে। তো সেইটা নিয়ে আমি একটা ভিডিও এই ভিডিওর আই বাটনে দিয়ে দিব, সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। দেখে আসার পরে আপনারা উল্টা পাল্টা কমেন্ট করবেন। আমি তো আপনাদেরকে বছরের হিসাব দিই না, আমি আপনাদেরকে আজকের হিসাব দিছি, আজকের হিসাব দিছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।